সামনে আগান, এদিকে।
গতকালকে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ পাক জান্নাতের ব্যবস্থা
সামনে আগান, এদিকে।
সবাই পিছনে চলে যান, কাতারে চলে যান, সবাই যান, সবাই যান, কাতারে চলে যান।
কাতার দিয়ে দেন,
তোমরা দাঁড়াও, আমি তোমরা দাঁড়াও, মেজবা আমি তোমরা
আচ্ছা, আপনার আমার বড় ভাই দুনিয়াতে ইন্তেকাল করার সময় তার দুই ছেলে তিন মেয়ে, তিন ছেলে তিন মেয়ে, তিন মেয়ে। আমাদের বড় ভাতিজা আমি তো দিবেন। আর আমার ভাইয়ের কাছে যদি কেউ কোনো কিছু পেয়ে থাকেন আমাদের কাছে জানাবেন, ইনশাআল্লাহ তার পরিবার সেই পাওনা শোধ করতে ইনশাআল্লাহ বাধ্য থাকবে। আর খাস করে তার জন্য দোয়া করবেন, তার পরিবার পরিজন সবার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন দুনিয়ার থেকে আমরা যেভাবে চলে যাইতেছি আল্লাহ পাক যেন সেই উপরেও আমাদের সবাইকে শান্তিতে রাখেন এবং জান্নাতের ব্যবস্থা করে দেন। এখন জানাজা নামাজ আরম্ভ। আমিন। ভাইয়ের নামাজ পড়েন। আমিন।
আমি ওই জায়গায় যান, আমি ওই জায়গায় যান।
পিছনে দাঁড়ান।
ওই বলা বলা।
আর কয়েকজন তো মাত্র পিছনে গেলে তো হয়, পিছনে ঢুকে যাও।
ওই মেজবা
সামনে আও, তুমি সামনে আও।
জায়গা দেন।
মেজবা কই? মেজবা এই যে মেজবা, মেরে দাও, মেরে দাও।
পিছে।
আমরা বাইরের মানুষ না ঢুকি, না ঢুকি।
না না ইয়ে ইয়ে
আমরা এখানে দাঁড়াই দাঁড়াই শেষ হোক, তারপর সবাই দোয়া করবেন, এখানে না ঢুকি।
এ মঞ্জুর আছে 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 ডাইন পাশে।
বালি আছে না? বালি আছে,
বালি কই? বালি বালি
কই? বালির সামনে দেই।
বালি কই?
বালি আছে,
সামনে যাও।
বালি মারিয়ে দাও।
জলদি দাও, দেরি করে দেবে না। দাও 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 দাও।
এই এই এই।
ছিদ্র।